নবীজির জন্মে বিশ্বে ঘটে যাওয়া অলৌকিক ১০ ঘটনা। শেষ নবী মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জন্য রহমত হিসেবে এসেছেন। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আমি তো তোমাকে বিশ্ববাসীর জন্য রহমত হিসেবেই প্রেরণ করেছি। সূরা আল আম্বিয়া ১০৭। সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাস রবিউল আওয়াল। ৫৭০ খ্রিস্টাব্দের এই মাসেই তিনি পৃথিবীতে আগমন করেন। তার জন্মের সময় পৃথিবীতে অলৌকিক ঘটনা ঘটেছিল। এ ঘটনাগুলোই শ্রেষ্ঠ নবীর আগমনকে মানুষের সামনে স্পষ্ট করে তোলে। এমনই কিছু ঘটনা আজ আলোচনা করব। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমনকালে বিস্ময়কর যত ঘটনা। ঘটনা ১। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের কিছুদিন আগে আবরাহার হস্তিবাহিনীর বিনাশ ঘটে। আজহাবে ফিল অর্থাৎ আবরাহার হস্তিবাহিনী আল্লাহর ঘর কাবা শরীফের উপর আক্রমণ করেছিল। আল্লাহ তাআলা তাদেরকে আবাবিল নামক কিছু ক্ষুদ্র পাখির মাধ্যমে কঠিন শাস্তি দেন, মাটির সঙ্গে মিশিয়ে দেন। এ ঘটনাটি বিশ্বনবীর জন্মের বরকতের সূচনা ছিল বলে সিরাতের কিতাবগুলোতে উল্লেখ রয়েছে। ঘটনা ২। হজরত ওসমান ইবনে আবুল আস রাজিয়াল্লাহু এর মা হজরত ফাতেমা বিনতে আবদুল্লাহ রাজিয়াল্লাহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মুহূর্তে আমি মা আমিনার কাছে ছিলাম। আমি দেখলাম বিবি আমিনার ঘরটি আলোয় আলোকিত হয়ে গেল। আকাশের সব তারকা নিচের দিকে ঝুঁকে পড়ল। আমার মনে হতে লাগল তারকাগুলো যেন আমার ওপর এসে পড়বে। ফাতহুল বারী ৬/৭২৬। তারকারাজির নিম্নমুখী হয়ে ঝুঁকে পড়ার দ্বারা এই ইঙ্গিত প্রদান করা হয়েছে যে অচিরেই পৃথিবী থেকে কুফর ও শিরকের অমানিসা দূর হবে, হেদায়েতের উজ্জ্বল আলোকে এই পৃথিবী আলোকিত হয়ে উঠবে। ঘটনা ৩। হজরত ইরবাজ ইবনে সারিয়াহ রাজিয়াল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত মা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্মক্ষণে এক নূর দেখেন, যার মাধ্যমে সিরিয়া এলাকার প্রাসাদগুলো উজ্জ্বলভাবে দৃশ্যমান হয়ে ওঠে। মাজমাউজ জাওয়াইদ ৮/২২। ঘটনা ৪। মহানবীর জন্মক্ষণে একদিকে পৃথিবীর মূর্তিশালায় নবুয়তের সূর্যোদয়, অন্যদিকে পারস্য সম্রাট কিসরার রাজপ্রাসাদে ভূমিকম্পের সৃষ্টি হয়। এই ভূমিকম্পের দরুন রাজপ্রাসাদের ১৪টি গম্বুজ ভেঙে গুঁড়িয়ে যায়। পারস্যের এক অগ্নিকুণ্ড, যা ১০০০ বছরব্যাপী বিরতিহীনভাবে জ্বলছিল, তার সেই শুভ মুহূর্তে হঠাৎ নিভে যায়। সাওয়াহ নামক এক নদীতে যথারীতি পানি প্রবাহিত হচ্ছিল। নবীর আগমন মুহূর্তে হঠাৎ তার অথৈ জলরাশি শুকিয়ে যায়। সিরাতে মুস্তফা ১/৬৯।
প্রকৃতপক্ষে এটি ছিল অগ্নিপুজোসহ সব ভ্রান্তির অবসানের ইঙ্গিত। ঘটনা ৫। সহি হাদিসে বর্ণিত, জন্মের সময় বিশ্বনবীর মায়ের পেট থেকে এমন একটি নূরের বিচ্ছুরণ ঘটেছিল যার আলোকে পূর্ব থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত সব কিছু আলোকিত হয়ে গিয়েছিল। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায়, বিশ্বনবী যখন ভূমিতে আবির্ভূত হলেন তখন উভয় হাতের ওপর ভর দিয়েছিলেন, অতঃপর এক মুষ্টি মাটি নিয়ে আকাশের দিকে দৃষ্টিপাত করলেন। মাওয়াহিবে লাদুন্নিয়া। ঘটনা ৬। হজরত ইবনে সুফিয়ান বর্ণনা করেছেন, আয়েশা রাদিয়াল্লাহু বলেন, বিশ্বনবীর জন্মগ্রহণের সময় এক ইয়াহুদি ব্যবসার উদ্দেশ্যে মক্কা নগরীতে বসবাস করত। যে রাতে নবী পৃথিবীতে আগমন করেন, সে রাত পরবর্তী সকালে সে কুরাইশদের কাছে জিজ্ঞেস করল, গতরাতে এই এলাকাতে কোনো শিশুর জন্ম হয়েছে কি? উপস্থিত কুরাইশের লোকেরা বলল, এ বিষয়ে আমরা কিছুই জানি না। লোকটি বলল, তোমরা এ বিষয়টির অনুসন্ধান করো, কেননা এ রাতে বর্তমান উম্মতের নবী ভূমিষ্ঠ হয়েছেন। তার কাঁধের মধ্যবর্তী স্থানে একটি বিশেষ নিদর্শন, অর্থাৎ মোহরে নবুয়ত রয়েছে। জন্মের পরপর শিশুটির মুখে জিন আঙুল পুরে রাখার দরুন শিশুটি দুদিন ধরে কারও দুধ পান করবে না। কুরাইশের লোকেরা সন্ধান করে জানতে পারল, আব্দুল মুত্তালিবের প্রিয় পুত্র আবদুল্লাহর এক পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে। ইয়াহুদিকে এই সংবাদ জানানো হলে সেও শিশুটিকে দেখার আগ্রহ ব্যক্ত করে বলল, চলো আমিও শিশুটিকে দেখব। ইয়াহুদি লোকটি যখন শিশুটিকে দেখল, তার দুই কাঁধের মাঝে মোহরে নবুয়তের নিদর্শনও দেখতে পেল, তখন সে চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেল। হুঁশ ফিরে আসার পর লোকটি বলল, নবুয়তে বনি ইসরাইল আজ থেকে শেষ হয়ে গেল। হে কুরাইশ সম্প্রদায়, ভবিষ্যতে এই শিশু তোমাদের প্রতি এমন এক আক্রমণ পরিচালনা করবে যার সংবাদ পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ছড়িয়ে পড়বে। ফাতহুল বারী ৬৪২৫। ঘটনা ৭। নবীজির জন্মের আগে বেশ কয়েক বছর আরবে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। তার জন্মের বছর আরবের সেই দুর্ভিক্ষ কেটে যায়। আরবের ঘরে ঘরে আনন্দের ফল্গুধারা বইতে থাকে। যেহেতু একই বছরে কুরাইশরা আব্রাহার বিরুদ্ধে জয়লাভ করেছিল এবং দুর্ভিক্ষ থেকে পরিত্রাণ পেয়েছিল, তাই বছরটিকে আরবরা সানাতুল ফাতাহ ওয়াল ইবতিহাজ বা বিজয় ও আনন্দের বছর নাম দিয়েছিল। আল সিরাতুল হালাবিয়া ১৭৮। ঘটনা ৮। অন্য বর্ণনায় এসেছে, হজরত আবু উমামা রাজিয়াল্লাহ থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদের আমার প্রাথমিক বিষয় সম্পর্কে বলছি। আমি হলাম ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া ও ঈসা আলাইহিসসালামের সুসংবাদ। আমার মায়ের স্বপ্ন যা তিনি আমাকে প্রসব করার সময় দেখেছিলেন তা হলো এমন এক নূর উদ্ভাসিত হয়েছে যার মাধ্যমে আমার মায়ের আম্মাজানের জন্য সিরিয়ার প্রাসাদও উজ্জ্বলভাবে দৃশ্যমান হয়ে উঠেছে। দালাইলুন নুবুয়াতিল লিল বাইহাকি, পৃষ্ঠা ৩৫। ঘটনা ৯। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মাজান যখন তাকে গর্ভে ধারণ করেন তখন অগণিত আশ্চর্য ঘটনা প্রকাশ পেয়েছিল। এমনকি ৯ মাস পূর্ণ গর্ভকালীন তিনি কোনো কষ্ট অনুভব করেননি। মাতৃগর্ভে থাকাকালীন মা আমিনা অনেক শুভ স্বপ্ন দেখেন। স্বপ্নযোগে তাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র নাম মোবারক বলে দেয়া হয়। এমনকি এও বলা হয় যে, হে আমিনা, তোমার গর্ভে আমানত আছেন দুই জাহানের সর্দার ও সৃষ্টির শ্রেষ্ঠ ব্যক্তিত্ব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ঘটনা ১০। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বপুরুষরা আপন সময়ের অত্যন্ত সৌভাগ্যবান, বিজ্ঞ সম্ভ্রান্ত ছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের ওসিলা নিয়ে আরবের লোকেরা আল্লাহর কাছে দোয়াও করত। ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি রহমা বলেন, আরবের কুরাইশ গোত্রে যখন দুর্ভিক্ষ নেমে আসত, তারা আব্দুল মুত্তালিবের হাত ধরে ছবির পাহাড়ে নিয়ে যেত, তার ওসিলা নিয়ে আল্লাহর নৈকট্য অর্জন করত এবং বৃষ্টির জন্য দোয়া করত। আল মাওয়াহিবুল লাদুন্নিয়া ১৮৮। পবিত্র কোরআনে এই বিষয়টি স্পষ্টভাবে আলোচনা করেছেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই তোমাদের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে হেদায়েত, আলো ও স্পষ্ট কিতাব। যারা তার সন্তুষ্টি কামনা করে, আল্লাহ তাআলা তাদেরকে এই হেদায়েতের আলোকবর্তিকা ও কিতাবের সাহায্যে শান্তির পথে পরিচালনা করেন এবং তারই অনুমতিক্রমে কুফর শিরকের অন্ধকার থেকে তাদেরকে হেদায়েতের পথে নিয়ে আসেন। সূরা মাইদা ১৫ ও ১৬।